সনদে কি কথা বলা লেখা হলো সেটা দিয়ে হবে না মানুষ জুলাই কি চিনবে না চিনবে এই নাহিদদের দিয়ে হাসনাদ দিয়ে সার্জিরদের দিয়ে কিংবা আপনি যেই লোকের কথা উচ্চারণ করলেন তার দুর্নীতির চেহারা তার নিজের চেহারা দেখে এগুলোকে দেখে বুঝবে যে জুলাই কোথায় গেছে জুলাই জুলাই চেতনা মানে ওই ওইভাবে আর আসবে না জুলাই সনদ নিয়ে এখন কথা হচ্ছে সনদ না হলে তো না। সেই কথাবার্তা এখন চড়াচ্ছে যে জুলাইতে যদি না হয় ইলেকশন কিভাবে হবে ইলেকশন করেছে যে এপ্রিলে না আপনার ফেব্রুয়ারিতে সেটাও এখন ঠিক না তারা সীমান্ত নির্ধারণ করতে পারে না তারা ভোটার তালিকা পূর্ণাঙ্গ করতে পারে না তাদের প্রশিক্ষণের যে ব্যবস্থা আছে এই যে যারা ভোট নেবে সবগুলো ইনকমপ্লিট রেখে দিয়েছে এখনো কিছু না যারা যদিও বলে যে আমরা করতে চাচ্ছি এখনো সীমান্ত সীমানা নির্ধারণ হয়নি সীমানা নির্ধারণ তাহলে কি হবে দুই এগারো সালে না কয় সালে এক সালে দুই হাজার সালে যে নির্বাচন হয়েছে বিএনপি দাবি করতে যে এখন সেটা তো অবাস্তব একটা জিনিস এখন বর্তমানে তাহলে কি পরিস্থিতিতে নির্বাচন হবে সেটা হচ্ছে না ভোটার নতুন ভোটার তালিকা প্রায় উনষাট লক্ষ মানে নতুন ভোটার তালিকাতে যুক্ত হয়েছে আবার তারা চাচ্ছে যে প্রায় বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ লক্ষ নতুন কে এখানে ইনক্লুড করবে তাদের একটা টার্গেট হচ্ছে ইয়াংদের যাতে এখানে ইনক্লুড করতে পারে এবং তাদের এটাও মানে সুপ্ত চিন্তা ইয়াংদের টার্গেট করলে এনসিপি বা অন্য যারা তাদের মধ্যে খুব লাভ হয়ে যাবে যাই হোক তো সার্বিক পরিস্থিতিতে আমরা যদি দেখি তাহলে দেখি যে এই জুলাই সনদ নিয়ে এটা আবার এই যে নির্বাচন আবার জুলাই থাকবে যে নির্বাচন ঝুলে থাকবে জুলাই সনদ নিয়ে এবং জুলাই সনদ নিয়ে কি হবে সেটা তো একটা বললাম যে জুলাই আসলে আমরা সনদ দিয়ে কাজ হবে না জুলাই যোদ্ধারা কি কে কি করতেছে সেগুলোই মানুষ দেখবে সেটা দিয়ে শ্রদ্ধা আসবে আদারওয়াইজ এই যে যত সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে এগুলো চেঞ্জ হয়ে যাবে এগুলো বেশি দিন থাকবে না আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আজকে যোদ্ধা বানাচ্ছেন ইচ্ছা অনুযায়ী যা ইচ্ছা তার ইয়ে দিচ্ছেন যে ক্ষতিপূরণ দিয়ে যাচ্ছেন তারপরে কত কত সুবিধা যে হসপিটালে তারপরে চাকরি এক লোক দেখলাম যে সংসদে দশটি আসনও দাবি করেছে কোটার বিরুদ্ধে কোটা কোটার বিরুদ্ধে আন্দোলন করে কোটা নিয়ে আবার থাকতে চায় তো যাতে করে জুলাইয়ের প্রতি মানুষের যে একটা প্রজ্ঞাপত ছিল সেটা আমি মনে আমার মনে হয় এক বছরে সেটা মানে ধুলিসাত হয়ে গেছে তার উপর শুরু হয়েছে মপ যেটা আপনি শুরুতে বলছেন এই মতটা নিয়ে একটু বলেন কারণ এই মতটা কিন্তু আগে আমরা এই পর্যায়ে দেখিনি এখন মতটা যেন একটা নিয়মে পরিণত হয়েছে এবং সরকার যেন এটাকে প্রশ্রয় দিচ্ছে অবশ্যই এটাতে মহাজে একটা মফ সন্ত্রাস একটা চলতেই আছে এবং প্রশাসন এটাতে নিষ্ক্রিয় এবং প্রশাসন এবং প্রশাসনের এমন ভাব যে দেখেন যে পটিয়ার ঘটনা দেখেন যে নয় ঘন্টা ধরে একটা ট্রাঙ্ক রোড এটা ট্রাঙ্ক রোড হাইওয়ে বন্ধ করে রাখছে হুমকি দিচ্ছে থানা উড়িয়ে দেবে ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশদের অত্যাচার করছে পুলিশের উপর আক্রমণ করছে সেই জায়গায় ফলাফল ফলাফল কি হলো হচ্ছে যে ক্লোজ করা আসা তো তাতে করে আপনি সরকার কি বার্তা দিচ্ছে সরকারের বার্তা তো এখানে ক্লিয়ার যে তোমরা মবের বিরুদ্ধে কিছু করো না এবং মব যদি হয় আবার আমার সোনার ছেলেরা তাহলে একেবারেই না তো এখানে এটা এটা করার ফলে পুলিশ প্রশাসন আর কোনো কাজ এগুলো করবে আমার মনে হয় না আপনি পাট গ্রামে দেখেন একই ঘটনা পুলিশকে পিটাচ্ছে এবং সেখানে সোনার ছেলেরা আবার অন্য দল বিএনপির এবং তারা তারা যে আসামি যারা ছিল তাদেরকে ছিনিয়ে নিচ্ছে নিয়ে চলে এসছে তো এই যে এই জিনিসগুলো যখন চলতে থাকে তখন স্পষ্ট বোঝা যায় যে এই যে মন্ত্রী যে বড় বড় কথা বলে কমাচ্ছি বলেন যে আমাদের করতে হবে সহ্য করবো না এই জাতীয় কথাগুলো সবই বুলি হয়ে দাঁড়ায় এবং আপনি হিসাবে যদি যে যান দেখবেন যে গত এই এগারো মাসে যে আইন ও সালিশ কেন্দ্র যেটা একটা রিপোর্ট দিয়েছে তাদের রিপোর্ট অনুযায়ী একশো আহ চুয়াত্তর জনকে মব হামলায় মানে মেরে ফেলা হয়েছে এবং এই যে এবং কিন্তু এই সশস্ত্র বাহিনী নেমেছে তারপরে কিন্তু মফ থামিনি এবং সশস্ত্র বাহিনীও বলছে যে আমরা সহ্য করবো না আমি গতকাল না পরশু দেখলাম ব্রিফ করে বলেছে আমি জানি না তারা কতটা সিরিয়াসলি এটা বলতেছে তো এই পরিস্থিতি যদি চলতে থাকে সমাজে কোথায় যাবে আমি আপনি কেউ জানি না কুমিল্লার দিকে তাকান যে মুরাদনগরে একটা ধর্ষণের ঘটনা ঘটলো এত বড় একটা ঘটনা সারা দেশে যেখানে মানুষ টি চি কললো সেই ঘটনার পর ওই জায়গাতেই আবার দেখা যাচ্ছে যে একটা পরিবারের তিন সদস্যকে আপনি মেরে মানে ই করবে হত্যা করা হলো যে মা ছেলে বউ দ এরকম হুম তো তাহলে কিন্তু আপনি লক্ষ্য করবেন ঘটনাটা কিন্তু আগের দিন ধরে ঘোষণা দিয়েছি আগের দিন বিকালে ঘোষণা দিয়েছে পরের দিন যে সকালে পিটিয়েছে মেরেছে প্রশাসন কোথায় ছিল বুঝলে তাহলে কোথায় যাচ্ছে কালকে বলতে পারে যে এর বাড়িতে আক্রমণ করো সরকারের বিরুদ্ধে কথা বলছে বিরুদ্ধে এ কথা বলছে তাই না এই যে বত্রিশ নাম্বার যেভাবে আক্রান্ত হয়েছিল যে ঘোষণা দিয়ে এবং সেটা সেটাতে যাতে কোনো একটা লোকেরও যাতে কোনো বিচার হয়নি বা কাউকে দায়ী করা হয়নি তাহলে মুরাদনগরে আপনি কিভাবে করবেন এই ঘোষণাকারীদেরকে কিভাবে ধরবেন যে ওরা যে ঘটনা আপনি একজন একটা ছেলে সে আবার ওই আপনার ওই ওই মানে এনসিপির যে ছাত্র সংগঠন আছে তার কি যুগ না হবে একটা কি একটা নাম দেখলাম নাম হলো অয়ন সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে পটিয়ার ওসিকে প্রকাশ্যে ফাঁসিতে ঝোলানো এখন জায়েজ হয়ে গিয়েছে আপনি বলেন এরকম একটা ফেসবুকে সে তো কোনো অপরিচিত ব্যক্তি না তার ব্যাপারে কিন্তু কোন অ্যাকশন নেওয়া হয়নি এই পর্যন্ত আমি সেটাই বলছিলাম এই এত কিছুর পরে আপনি যদি আশা করেন পুলিশ প্রশাসন আপনার জন্য কাজ করবে এবং তাদের গরজ পড়ে গেছে যে তাদের জানমাল অনিশ্চিত করে আপনার জীবন রক্ষা করবে তো কিভাবে সম্ভব আপনি প্রথমত ক্ষমতা দখল করে ওদের যে ওদেরকে যে হত্যা করা হয়েছিল আপনি দিয়ে দিয়েছেন ওদের উপর হামলা যদি হয়ে থাকে এটা জায়েজ থাকতে পারে অনেক জায়গায় সে জায়েজ আদালত নির্ধারণ করবে আপনি কে সেটা বন্ধ করে দেওয়ান আপনি আপনি বন্ধ করে দিয়েছেন মানে কি আপনি বন্ধ করে দিয়েছেন মানে ওদের মনোবল কমপ্লিট ধ্বংস করে দিয়েছেন আপনি আমি তো জানি না পুলিশ প্রশাসনের কোনো কর্তা ব্যক্তিকে না বা ওদের ওদের অ্যাসোসিয়েশন না এটা নিয়ে প্রতিবাদ করার যে এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা কিভাবে দায়িত্ব পালন করব। আমার যে মেরুদণ্ডহীন প্রশাসন তো তারা তৈরি করেছে মানে পুরুষের মন মানে পুলিশের মনোবল তো ভেঙে দিয়েছে আবার পুলিশ মনে হয় যে মেরুদণ্ডহীন কিছু লোককে নিয়োগ দিয়েছে যাতে করে আমরা যা তাই হবে এটা সহ্য করো আর এরাই আবার বলতেছে যে আওয়াম লীগ আমলে সরকারের কথা শুনেছিলি কেন সেই জন্য তোদের বিচার হবে তো এদেরও তো বিচার হবে এদেরও এখন ব্যক্তি যেগুলো আছে যে তোরা থাকতে এগুলো হলো হলো কেন তাহলে সেই সমস্ত বিচার হবে আবার সে বেনজিনের মতো এরও পালিয়ে যেতে হবে কারণ এরা যখন এগুলো তার অধীনস্থ লোকদেরকে করে না যার অধীনস্থ লোকদের খবর রাখে না লিডারশিপ কিভাবে হবে এগুলো তো লিডারশিপ না এবং এগুলো তো এখন বলবে যে আপনার উস্কানি দিচ্ছে না রে ভাই আমাদের উস্কানির দরকার আছে আমরা সাই সমাজের স্থিতিশীলতা আসুক আপনারা যেভাবে আসেন আপনারা আপনাদের কাজটা করতে পারেন আপনারা যদি আপনাদের কাজটা না করতে পারেন আমরা তো অনিরাপদ বোধ করব আমরা কার কাছে যাব যে আমি যে বলবো যে এই ঘটনাটা ঘটছে আমার এটা করছে ওর এটা ঘটছে আপনি একটু দেখেন তা আপনারই তো মেরুদণ্ড নয় আপনি কোথায় দেখবেন আপনারই তো প্রাণের ভিক্ষা চাইতে হচ্ছে যে বৈষম্য বিরোধী বা আদার্সের কাছে আপনাকে প্রকাশ্য হুমকি দিচ্ছে সেটা আপনি কোনো অ্যাকশন নিতে পারছেন না একটা কথা আপনাকে বলি যে পুলিশের যে এই যে বর্তমানে যে মনোবলের যে অবস্থা এবং এটা আগামিতে এই ধরনের আরো কয়টা মব ঘটলে যে পর্যায়ে নামবে আগামিতে আপনাকে যখন নির্বাচন করতে করবে তখন তো পুলিশের উপর নির্ভর করতে হবে তাহলে সেই নির্বাচনটা কি হবে নির্বাচনে হবে না তো নির্বাচন না হওয়ার জন্য এগুলো হচ্ছে নির্বাচন যাতে যথা সময় না হয় সেজন্য ইলেকশন কমিশনের কোনো প্রস্তুতি নাই জুলাই بہانہ এনেছে তারপরে আপনার এই পুলিশ করে রেখেছে পুলিশ প্রশাসন যদি সক্রিয় না হয় তাদের যদি সক্ষমতা না থাকে যে নিয়ন্ত্রণের তাহলে নির্বাচন কিভাবে হবে এই অরাজকতার মধ্যেই চলতে হবে এই অরাজকতার মধ্যে আরো কিছু বুদ্ধিজীবী আছে এখন উস্কানি দিচ্ছে কিভাবে এটা ইলেকশন এবং এই পদ্ধতিটা আবার চেঞ্জ করার জন্য সেই প্রসঙ্গে আমি যাবো না এখন সেটা আবার দীর্ঘ হয়ে যাবে কিন্তু এটা মনে রাখতে হবে যে আপনি নিজে খেয়াল রাখেন যে সরকারের মধ্যে থাকা সরকারের গুণগান গাওয়া সরকারের খাওয়া কিছু বুদ্ধিজীবী নেমেছে আবার যে কিভাবে এটাকে অস্থিতিশীল করে আরো দীর্ঘায়িত করা যায় শাসনকে আলটিমেটলি যা কিছু হচ্ছে এক বছর পরে এসে আমরা কি খুব বেশি আশাবাদী তাহলে হতে পারছি না আশাবাদী হওয়ার মতো ঘটনাটা এখনো ঘটে নাই কিছু দের নাই আপনি বলেন আইনের শাসনে বলেন আইন পরিবর্তন সংস্কারে বলেন বা আদালতের সংস্কার বলেন সমাজের বড় ধরনের কোনো সংস্কার বলেন শাসনতন্ত্রে বড় ধরনের কোনো পরিবর্তন বলেন কোন কিন্তু এখনো সিগনি কিছুই হয়নি খালি দুইবারের প্রধানমন্ত্রীও হতে পারবে না দুইবারের বেশি এতে কার কি আসে জারে ভাই এমনি তো রাজতন্ত্র চলতেছে যে আসে তারাই খাবে আমার কি আসে যায় দুইবার হলো আর কি চারবার হলো আমার ভোটাধিকারী তো নাই এতদিন ধরে গান গেয়েছেন যে আওয়ামী লীগ ভোট দিতে দেয় না হ্যাঁ পনেরো বছর ধরে ভোট দিতে পারে নাই আর কোথায় ছিলাম এই কাহিনী শুনতেছিলাম শুরুতে বললাম কোথায় কোথায় ছিলাম বলে বছর বছর ছিলেন ওই সমস্ত ডট ডটদেরকে এটা পড়তে বলবে যে কোথায় ছিলাম এবং চার তারিখ আমি কি লিখেছিলাম তোরা কি লিখেছিলে সেগুলো একটু ফেসবুকে দেয়া এখন মানুষ জানো যে কোথায় ছিলি তোরা তোরা তো গর্তে লুকিয়েছিলি বারবার বলছি তোরা গর্তে লুকিয়েছিলি শেখ হাসিনার ভয়ে তোরা নিজেরাই কিছু বলিস না আবার অন্যরে প্রশ্ন করে কোথায় ছিলেন আবার অন্যদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলল খুব মজার ব্যাপার আমি আপনাকে বোধ হয় আগেও বলেছি ডক্টর প্রেস কনফারেন্স আমি দেখতে চাই মেরুদণ্ড আলা সাংবাদিকদের উনি কেন একটা প্রেস কনফারেন্স করছেন না আমাকে আপনাকে আরো কয়েকজন সাংবাদিককে যাতে উনি দাওয়াত দেন আমরা একটু দেখতে চাই সেই জায়গায় প্রশ্ন করবো না আমরা শুধু দেখব আগে যেমন তৈলাঞ্জলি দিয়ে যেত সেরকম আমরা ওইখানে যেতাম আমরা কিছু তো লোক তো গেছি ওইখানে আমি সর্বসাকল্যে হয়তো সাত দিন গেছি আমি বন হয় না সাত দিনের বেশি গেছি পুরো শেখ হাসিনার পুরো ষোলো বছরে তো আমি সেখানে যেমন দেখেছি এখনো যাই একটু দেখবো যে তেলাঞ্জলি কে কেমন দে কার কত মেরুদণ্ড আছে কারণ শেখ হাসিনার যে সাংবাদিক গুলো ছিল এগুলো স্বৈরাচারের দোষটা তো এখন নাই তাহলে বাকি বাকিরা যারা আছে ডক্টর ইনুস এবং দেশের জন্য মানে ইয়ে এফেক্ট সেই সাংবাদিকদের কোয়েশ্চেন একটু দেখতে চাচ্ছিলাম ডক্টর ইউনুস আমাদেরকে পুরো এক বছর এটা থেকে বঞ্চিত করছে যা থেকে বঞ্চিত করছে আমি মনে হচ্ছে আমি ব্যক্তিগত ভাবে এটা দিয়ে সবচেয়ে বেশি বঞ্চিত এটা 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 যদি হতো আমার একটা দেখার জিনিস ছিল আর কি জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর প্রিয় দর্শক আপনারা শুনলেন যে এক বছর আগে কোথায় ছিলাম এক বছর পরে কোথায় এলাম কি পেলাম কি পেলাম না আগামী দিনে কি পেতে যাচ্ছি এসব নিয়ে জনাব আনিস আলমগীরের সরাসরি এবং পূর্ণ কিছু কথা আশা করি আপনাদের ভালো লেগেছে আগামীতে আবার কথা হবে ভালো থাকবেন আল্লাহ হাফিজ